আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার বেশ কিছু বিষয় নিয়ে আসলাম এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বারো এবং তেরোই জুলাই দু হাজার চব্বিশ এবং এটাতে মূলত এক লক্ষ একত্রিশ হাজার পরীক্ষার্থী এক লক্ষ একত্রিশ হাজার জন পরীক্ষার্থী পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করেনি, যেখানে সাড়ে চার লাখ প্লাস কিন্তু পরীক্ষার্থী ছিল। সেজন্য একটা সকলের জন্য একটা সুখবর এটাই যে আপনাদের যে কম্পিটিশন সেটা কিন্তু অনেকাংশেই কমে গেছে। ধরুন চার লক্ষ পঞ্চাশ হাজার পরীক্ষার্থী, সেখানে সেখান থেকে প্রায় এক লক্ষ একত্রিশ হাজার পরীক্ষার্থী কিন্তু অটোমেটিক কমে গেছে। এখন বাদ বাকি যা আছে সেখান থেকেই কিন্তু আপনাদের কম্পিটিশন হবে। এখন কম্পিটিশন কিন্তু বেশ কিছু ভাগে ভাগ হবে, কেননা আপনাদের সাবজেক্ট ভিত্তিতে ভাগ হবে, অনুষদের ভিত্তিতে ভাগ হবে, এই যে বিষয়গুলো রয়েছে। এক্ষেত্রে আমাদের বেশ কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো কিন্তু একক একত্রিতভাবে একইভাবে কিন্তু পরীক্ষা হয়েছে সামাজিক অনুষদ হিসাবে। সেখানে আপনারা জানেন প্রায় দশটি সাবজেক্ট রয়েছে, সেই দশটি সাবজেক্ট মিলে কিন্তু একটি সাবজেক্ট হিসাবে স্কুল পর্যায়ে পরীক্ষাগুলো হয়ে থাকে বা হয়ে গেছে। এর আগে যেগুলো পরীক্ষা হয়ে গেছিলো সেগুলো কিন্তু সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদাভাবে পরীক্ষা হয়ে গেছিলো, অর্থাৎ বিগত যে ntrca এক্সামগুলো হয়েছিল সেগুলো কিন্তু এবার থেকে আঠারোতম থেকে কিন্তু একত্রিতভাবে মূলত এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে এবং প্রশ্নপত্র, প্রশ্ন প্যাটার্ন সব কিছুই কিন্তু চেঞ্জ হয়েছে, ভিন্নতা নিয়ে এসেছে। এবং আপনাদের অনেক সাবজেক্ট রয়েছে যেটা দশটি করে প্রশ্ন ছিল, সংক্ষিপ্ত এবং ব্রড দুটাই একত্রিত করে এবং সময় ছিল তিন ঘন্টা, যে কারণে কিন্তু এই দশটি প্রশ্ন আপনারা সহজেই ফিল আপ করতে পারেননি, অর্থাৎ শেষ করতে পারেননি, সুন্দরভাবে সাজানো গুছানোভাবে লিখতে পারেননি, কারণ সময়ের স্বল্পতার কারণে। বন্ধুরা, আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট কবে হতে পারে এ সম্পর্কে আমাদেরকে ntrca জানিয়েছে, যেহেতু ntrca এর খাতা মূল্যায়ন হয় দুটি টিচারের মাধ্যমে, অর্থাৎ প্রথম একজন টিচারকে প্রথমেই আপনাদের যে খাতাগুলো রয়েছে লিখিত খাতাগুলো প্রথমে একজনকে দেওয়া হয়, ফার্স্ট একজন টিচারকে দেওয়া হয়, ভাগ করে দেওয়া হয় যেগুলো খাতা, সেই টিচার কমপক্ষে পনেরো দিন আপনাদের এই খাতাগুলো কিন্তু দেখবে, অর্থাৎ কাটতে সময় নেবে, যদিও পনেরো দিনে তাদের হবে না, এখানে প্রায় এক মাস চলে যাবে। এরপর কিন্তু সেকেন্ড টিচার আবার এই খাতাগুলো পুনর্মূল্যায়ন করবে যেগুলো ফার্স্ট টিচার দেখেছে, এনারও আবার পনেরো দিন সময় দেওয়া হয়, যদিও তারও কাছে প্রায় এক মাসের মতো সময় লাগে। মোট কথা এই খাতা দেখতে আপনার প্রায় দু মাসের মতো চলে যায়, ঠিক আছে। যেহেতু বারোই জুলাই বা তেরোই জুলাই পরীক্ষা হয়েছে, সেখান থেকে আমরা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখন বারো বা তেরোই সেপ্টেম্বর হলে আপনার দু মাস কাভার হয়ে যায়, ঠিক আছে।
কিন্তু এই দু মাসের মধ্যে যদিও খাতা কাটা শেষ হবে, কিন্তু খাতাগুলো প্রসেসিং করা, রেজাল্ট শিট তৈরি করা, এগুলো করতে আরও এক মাস চলে যাবে। মোট কথা তিন মাস। এই তিন মাসের মতো আপনাদের সময় লাগবে আপনাদের ntrca-র আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট পেতে তিন মাসের মতো কিন্তু সময় লাগবে। এবং তিন মাস পরেই আপনাদের রেজাল্ট পাওয়ার সাত দিন পরেই, সাত দিন পরে কিন্তু আপনাদের ভাইবা শুরু হবে। আর এই ভাইবার পরেই মূলত উনিশতম নিবন্ধন সার্কুলার আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আসুন আরেকটি বিষয়, যেটা হলো কাটমার্ক কত হতে পারে। এখন এই কাটমার্ক নিয়ে বিভিন্ন আলোচনা আছে, যদিও এখানে সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা কাটমার্ক হয়ে থাকে। কাটমার্ক মূলত এটা বলা যাবে না, এটা আপনার সাবজেক্টের ভিত্তিতে হাইয়েস্ট নাম্বার থেকে তারা টিকায়। ধরুন আপনার বাংলা সাবজেক্ট, এই বাংলা সাবজেক্টে ধরুন পাঁচ হাজার পরীক্ষার্থী দিয়েছে, কিন্তু এই পাঁচ হাজারের মধ্যে আপনার বাংলা সাবজেক্টে টিকাবে তারা পাঁচশো জন, সাপোজ পাঁচশো জন টিকাবে। এই পাঁচশো জন কিন্তু আপনার এই পাঁচ হাজারের মধ্যে হাইয়েস্ট মার্ক যারা পেয়েছে, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হয়েছে, একশো নম্বরের মধ্যে ধরুন আপনার ষাট প্লাস পেয়েছে পাঁচশো জন, তখন আপনার কাটমার্ক হয়ে যাবে ষাট, অর্থাৎ ষাটে টিকাবে। বুঝতে পেরেছেন? এক্ষেত্রে এবারের যে প্রশ্নপত্র, সেক্ষেত্রে ধরা যাচ্ছে যে চল্লিশ থেকে ষাট, সরি চল্লিশ থেকে সত্তরের মধ্যে সত্তর প্লাস এরকম নাম্বার থাকলে কিন্তু আপনি টিকে যাবেন। অবশ্যই চল্লিশ থেকে সত্তরের মধ্যে আপনার নাম্বার থাকলে আপনার রেজাল্ট চলে আসবে, কিন্তু এটা প্রতিটা সাবজেক্টের জন্য এই চল্লিশ কিন্তু নয় বা সত্তর কিন্তু নয়, এটা সাবজেক্ট ভিত্তিতে কিন্তু আলাদা আলাদা মার্কসটা লাগবে। যেমন সাপোজ বলি, এখানে আপনার অনেক সাবজেক্ট রয়েছে, যেমন কৃষি বা শারীরিক শিক্ষা বা আপনার ফাইন আর্টস, চারুকলা, অথবা আপনার আরও বেশ কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে কিন্তু আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্ক পেলেই আপনাদের রেজাল্ট চলে আসবে। ঠিক আছে, চারুকলাতে আপনার চল্লিশ নম্বর যদি আপনারা পান, আপনার কিন্তু পাস আপনার চলে আসবে। এরপর আপনার সামাজিক বিজ্ঞান অনুষদ যারা রয়েছেন, সামাজিক বিজ্ঞান অনুষদেও কিন্তু আপনাদের প্রায় ষাট থেকে বাষট্টি প্লাস যদি মার্ক আপনারা পান, আপনাদের কিন্তু রেজাল্ট চলে আসবে। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমি সাবজেক্ট ধরে ধরে আলোচনা করব কোন সাবজেক্টে কত পেলে আপনাদের পাস চলে আসবে। সেজন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার সাবজেক্টের নাম লিখে। আর অবশ্যই কলেজ কি কলেজ কিংবা স্কুল যেটাই আপনার হয়, স্কুল ওয়ান, স্কুল টু অথবা কলেজ, সেটা উল্লেখ করতে বলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি বিষয়, উনিশতম নিবন্ধন আমাদের এক্সাম ব্যাচ চালু হয়ে গেছে। আপনারা যদি ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, zero one seven six seven three nine double two seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অথবা টেক্সট করে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। উনিশতম নিবন্ধনের পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী মূলত আমাদের এক্সাম ব্যাচটি চালু হয়েছে। এখানে মূলত ফি হলো দু মাসের জন্য মাত্র একশো টাকা। আমাদের কিন্তু আঠারোতম নিবন্ধনে নয়শো বিশ জন কিন্তু আমাদের প্রিলিমিনারি উত্তীর্ণ হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। এর আগেও কিন্তু আরও অনেক অনেক পরীক্ষার্থী আমাদের এক্সাম ব্যাচ থেকে পরীক্ষা দিয়ে ভালো কিছু করেছে এবং চূড়ান্তভাবেই কিন্তু উত্তীর্ণ হয়, চাকরিও করতেছে। যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। আর এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান যা যা লাগে সব কিছুই পড়ানো হয়, অর্থাৎ এক্সাম নেওয়া হয় একদিন পর পর করে। আর এই গ্রুপ আছে আমাদের মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, সেখানে মূলত মেক এমসিকিউর মাধ্যমে পরীক্ষাগুলো নেওয়া হয় সম্পূর্ণ ডিজিটাল ডিজিটাল পদ্ধতির মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কার কি সাবজেক্ট, কোন সাবজেক্টে আপনি পরীক্ষা দিয়েছেন, স্কুল না কলেজ না স্কুল ওয়ান টু, সেটা অবশ্যই উল্লেখ করে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব কারা চল্লিশ থেকে সত্তরের মধ্যে কোন কোন সাবজেক্টে কত পেলে আপনাদের পাস আসবে সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।